হ্যাঁ,
একটা Dadpur অঞ্চলের প্রত্যন্ত একটা আদিবাসী জোন সাকদা। এখানকার ছাত্ররা স্কুল যায় এই রোড দিয়ে। এখানে সামনে একটা ভাগীরথীর শাখা আছে, কিন্তু এখানকার অনেক সমস্যা আছে। আমরা এসে সাকদা গ্রামের একজন বাসিন্দাকে পেয়েছি। তো দাদা, আপনার নাম কি?
মদন রাজওয়াড়।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, ওই দেখো বাড়িটা,
আপনাদের, আচ্ছা, আপনাদের বাড়ি এখানে না, এই কোনাতে না?
এই কোনায় বল খেলা মাঠ।
তো আপনাদের এই যে রাস্তাটা, আমি তো দীর্ঘদিন ধরে আমি নিজের জীবনে দেখে আছি 25 বছর ধরে, আপনারা কি জানাননি অঞ্চলকে বা?
তো তারা দাদা মানে
তা তো অবশ্যই, হ্যাঁ
কথাটা বুঝছো? এইগুলাই রাজনীতি দিয়ে আমরা লটপট করে চলি আর আছি, বাস করিছে, বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি। এবার
কারেন্ট ঢুকিছে, জলের পাইপ দিয়েছে, জল আসেনি, জল আসে।
চলে আসেনি। আর এখানকার যিনি মেম্বার আছেন, মেম্বারের নামটা কি এখানকার?
নাম্বারটা পল্টু রাজওয়ার, হ্যাঁ, আর সীমা,
পল্টু রাজওয়ার। তো পল্টু রাজওয়ার দুজন আছে।
হ্যাঁ, সীমা রাজওয়ার জিততেছে তার স্ত্রী, বুঝছো?
তো আপনাদের এখানকার যে মেম্বার, তো খোঁজ খবর নেই যে কেমন দিন কাটছে?
আঁকা একটা বাঙালি আর পারা যাচ্ছে না, লাগছে না, কি করছে আবার ভগবান জানে, আপনি জানো, ইনি জানে। হ্যাঁ
মানে আমাদের অফিসার এই আজকে দেখতে এসছে।
হ্যাঁ, তো দিয়ে আপনারা যা করতে পারো, একটু একটু ওই সাঁকোটাও যাবে। হ্যাঁ বুঝ, হ্যাঁ একটা সাঁকো রয়েছে, বুঝছো, পথ রয়েছে।
আজকে সাঁকোটা। আচ্ছা, আরেকটা কথা জানতে চাইবো যে এখানকে তাহলে আপনাদের জীবিকা রুচিটা মেন ইনকামটা কোথা থেকে আসছে?
হ্যাঁ বলেন।
পশুপালন থেকে ইনকামটা, যে মানুষজন কি করে খায় এখানকার, কি কাজ করে?
চাষবাস না কি কাজ?
নিজে নিজে মানে মুনিশ খাটে, কিছু চাষ বাড়ি করে কোম্পানির জমি।
পশুপালন, ওই যে গরু ছাগল, এগুলো তো, এগুলো মেন।
হ্যাঁ হ্যাঁ, গরু ছাগল, হ্যাঁ গরু ছাগলগুলো পুষে।
মধু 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 ব্যাপারটা আছে, মধু মধু আগে দেখেছিলাম মধু ছিল, আমরা যখন এসেছিলাম অনেক আগে ছোটতে, এখানে মধুর চাষ হচ্ছিল, কিন্তু আমরা বড় বড় সব প্যাকেটগুলো এখান থেকে মাঠেগুলো থাকতো, তাই না?
না মধু, হ্যাঁ মধু ছিল, হ্যাঁ চাষ ছিল, হ্যাঁ হ্যাঁ, ওগুলা নাই আর।
এখন সেগুলো নেই না।
হ্যাঁ, এখানে
তো আপনি এর মধ্যে কোথা থেকে আসছেন?
আমি হোটেলে কাজ করি, হোটেলে কাজ করি।
মানে এগুলো আপনি, মানে এগুলো আপনি কোথা থেকে কিনে আসছেন?
বাজার করলাম বাড়ির লেগে, বাজারে dadpur, dadpur.
বাজার থেকে। কোথা থেকে নিয়ে আসছেন আপনি? dadpur থেকে। তাহলে আপনাদেরকে বাজারের জন্য মানে বড় কিছু যখন বাজার করতে হয়, এই গঙ্গা পার হয়ে কিন্তু dadpur আসতে হয়, মানে এগুলা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রিয় বাজার ওইটা।
আর কোনো লোক এখানে দেখা গেলো আপনাদের কোনো মেয়ে সন্তান সম্ভব, তাকে হয়তো রাতের বেলায় তখন কি হয়, হ্যাঁ, তখনই সমস্যাটা হয়ে যায় না?
অসুবিধা, হ্যাঁ তখনই মানে মাথা গরম। হ্যাঁ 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 হ্যাঁ, না
আর কি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে গেলে সেখানে অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, বা ওই মুহূর্তে কি আপনার কাউকে ফোন করতেন যে দাদা আমার এই সুবিধা পড়ে গেছে, একটু আসুন না, তারা কি রেসপন্স করেছিল কিছু?
রাস্তা এসে গেছে।
ওই তখন
কোনো মেম্বার হোক বা অন্য কোনো লোক হোক আপনাদের
হ্যাঁ, আমি যাচ্ছি
ওই
গ্রামের স্থানীয় কোনো লোক?
আমাকে।
দেখো নৌকা এনে উরু লাগিয়ে দিবে, তুমি কাদা কাদাতে যেতে হবে তো, তোমাকে টেনে পুড়িয়ে মানে যেতে হবে তো।
তাহলে অনেক অসুবিধা হচ্ছে এখানকার, আপনাদের জীবনযাপন করতে এখানে অসুবিধা হচ্ছে
হ্যাঁ, অসুবিধাটা মানে, হ্যাঁ অসুবিধাটা আছে এখনো। দেখেন না আপনারা, দেখেন এখন।
না? আমরা দেখেছি, আমি এখানে অনেক আগে থেকে এসেছি, আমি কথা বারবার মানে জানিয়েছি, অডিয়েন্সকে জানিয়েছি এবং গভর্নমেন্টের কাছেও আর্জি করেছি।
হ্যাঁ
তো ডিয়ার অডিয়েন্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানকার লোকজনদের অনেক সমস্যা, এদের খাবার সমস্যা, থাকার সমস্যা, চিকিৎসার সমস্যা, স্কুলের জলের সমস্যা।
হ্যাঁ, জল নাই।
এখানে কিন্তু একটা জনগোষ্ঠী বাস করে। সাকদহ হচ্ছে মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানা দাদপুর অঞ্চলে একটা প্রত্যন্ত আদিবাসী গ্রাম।
হ্যাঁ
এখানে কিন্তু লোকজন বাস করে, এখানেও বাচ্চারা স্কুলে যায়।
হ্যাঁ, দাদপুরে যাই।
সামনে একটা স্কুল আছে, দাদপুর হাই স্কুল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই সুযোগগুলো নেই। এই যে জলের ব্যবস্থা, একটু আগে দাদাভাই বলছিলেন জলের অবস্থা, এখানে ভালো চিকিৎসা, কোনো ডাক্তার আছে ভালো কোনো?
তোমার পয়সা রয়েছে, তুমি কিনে আনছো দাদপুর থেকে, কথাটা বুঝছো?
বুঝতে পারছি।
এক বোতল নিয়ে আসলে, কথাটা বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক। তার মানে এরা এখানকার লোকজন, আমি জানি এদের লোকগুলো কিন্তু সরল। এখানকার আপনাদের গ্রামের লোকগুলো কিন্তু আমি মিশেছি কাছ থেকে, আপনার কথাগুলো আমি শুনছিলাম, খুব ভালো লাগছিল, সরল মনে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের মানে রাজবাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি বাস এটি, আর কোনো পাই না, কোনো পাই না।
সবগুলো এখন রাজওয়ার, কোনো পাল নাই না। তো খুব ভালো লাগলো। আমরা অবশ্যই ব্যাপারটাকে গভর্নমেন্টের কাছে তুলে ধরার চেষ্টা করবো।
হ্যাঁ, একটা যদি আমি মরতে মরতে তো আমার ছেলে পিলে তো একটু ভালো করে দিয়ে কথা।
একদম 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 সঠিক কথা।
হুম, হ্যাঁ
আপনার কথাগুলো ভালো লাগলো। আমরা অবশ্যই ব্যাপারটাকে জানাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যে করে হোক এখানকার একটা রাস্তা হবে, এখানে একটা ভালো আমরা হসপিটালের ব্যবস্থা বা আদার্স কিছু করার জন্য আমাদের স্যার যেটা বললেন হসপিটালের ব্যবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু নাই, কিছু নাই, একটাই স্কুল রয়েছে, বাচ্চা স্কুল।
তো এই ভিডিওটা যখন তোমাদের সামনে আসবে বেশি বেশি শেয়ার করো।
হ্যাঁ
আমি চাই ভারতবর্ষের প্রত্যেকটা লোক দেখুক, এখানে সাগদ গ্রামে লোক বাস করে, এখানে জনগোষ্ঠী আছে, লোকজন বাস করে, এখানে মেম্বার আছে, কেউ খোঁজ নেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সাধারণ মানুষটা আছে, এদের দিন আনা দিন খাটে, একদিন যদি কাজ বন্ধ খেতে পাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখেন, চাল রয়েছে, চাল রয়েছে, চাল রয়েছে, তেল রয়েছে, ডাল রয়েছে, নাতিপুতির বিস্কুট রয়েছে, দেখেন দেখেন দেখেন, নাতিপুতির বিস্কুট রয়েছে, আলু রয়েছে, দেখেন দেখেন দেখেন, ব্যাগটা দেখান।
এই যে নিয়ে আসছে মালপত্র, এই যে অডিয়েন্স তোমরা দেখে চাল ডাল সব এইমাত্র দাদপুর থেকে তেল, এই যে দেখে না একটু, এই যে বিস্কুট, এই যে বিস্কুট দেখান দেখান দেখান, বিস্কুট, আলু রয়েছে, এই যে টোটাল ব্যাগটাকে দেখানো হোক, আমাদের ক্যামেরাম্যান আছে অবশ্য দেখাবে সবকিছু, এবং আমাদের স্যারও আছেন।
হ্যাঁ, সিরা, হ্যাঁ দেখান দেখান দেখান, হ্যাঁ দেখান।
তো ডিয়ার অডিয়েন্স, তোমরা দেখতে পাচ্ছ এই সাধারণ লোক, এরা দিন আনা দিন খাটে, এদের অল্প ইনকাম পশুপালন থেকে বা আদার্স কোনো সোর্স থেকে, এদের জায়গা জমি সেরকম নেই।
হ্যাঁ,
আপনাকে কোনো জায়গা আছে?
না না, নিজের জায়গায় কোথায় কোম্পানির 10 কাটা পেয়েছি।
জায়গা নেই, 10 কাটা
হ্যাঁ
ওদের চালিয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ, চালিয়ে নিতে হয়েছে।
তো ডিয়ার অডিয়েন্স, এই ভিডিওটা যখন সামনে আসবে বেশি বেশি শেয়ার করবে। ভারতবর্ষের প্রত্যেকটা নিউজ ফিডে বিভিন্ন দেশে আজকের এই ব্লগটাকে তোমরা ছড়ে দাও, দেখো যে আদিবাসী গ্রাম বলে কেন বঞ্চিত হবে। এরাও তো আমাদের মানব গোষ্ঠীর মধ্যে পড়ে, এদেরও বাঁচার স্বপ্ন আছে, এদেরও চিকিৎসার করার ব্যবস্থা রাখতে হবে।
স্কুলের ব্যবস্থা রাখতে হবে, বিশেষ করে রাস্তাঘাট এগুলো রাখতে হবে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, যখন আপনার কাছে ভিডিওটা যাবে একটু ভেবে দেখবেন অন্ততপক্ষে এদের কথা, because they are our part, they are our part and parcel, এরাও কিন্তু আমার অংশ। তো পরের দেখা হবে, ওকে? তো অসংখ্য ধন্যবাদ, বেশি বেশি শেয়ার করে এবং পেজটাকে ফলো করে পাশে থাকবে। Best of luck.